তুমি আমার এখন এক সপ্তাহ পরে তোমার রং মাখাতে ইচ্ছে, এখন তোমার হোলি আছে।
মাখাও, মাথায় মাথায় মাখাও, মাথায় মাখাও।
হ্যাঁ, এখন তোমার হোলি।
ওই জন্য ওই বৌদি এখন সানে আয় বুঝলি, রং মাখাবো আজকে, রং মাখাবো।
কি? হ্যাঁ পাগল, খেপে গেছিস?
আরে আমি আনছি বে কইরা,
ই বাবা,
বাড়ি থেকে আনছি, তুই তো জানিস না, বে কইরা আনছি আজকে
কি অবস্থা!
রং মাখাবো। আরে হোলির সময় আইছি বৌদি, আমি তো এই জন্যই তো আইছি, আর জানিস না ইচ্ছা করেই তো আইছি।
ওর জন্য তুই আমার পা হাত পা ধরে আমার নিয়ে আইছিস যে চ চ চ।
হ্যাঁ ওই জন্যই তো আজকে রংটা মাখাবো। বৌদি স্থানে যাবে বুঝলি তো, স্থানে যাওয়ার আগে ভালো করে তো ডলে দেবো মুখটা, একদম পরিষ্কার চকচক করছি জানিস।
কি এরম করিস না, না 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 না, এরম করিস না। রং খেলা চলে গেছে 7 দিন আগে,
এই যে আমার এগুলি ভালো লাগে না, আমার এগুলি কিন্তু ভালো লাগে না তোর।
হোলি কিন্তু 7 দিন আগে চলে গেছে,
আমি যেটা বলছি সেটা কর, আমি বলে দিলাম কিন্তু।
ওটা তো চলে গেছে, এখন কেন করবি?
আমি কিন্তু আর তোর বাড়িতে আসবো না কিন্তু, তাহলে বলে দিলাম।
হয়ে গেল, এমন একটা কথা বলে দিলি হয়ে গেল আমার। আর তুই যা বলিস তাই করিস।
হ্যাঁ তাই করবো,
আমি একটা কথা বলবো, আমার ভাগে চিংড়ি মাছটা খাস তুই, কিন্তু এইসব করিস না।
বল। না শোন না, তুই চিংড়ি মাছ এনে তোকে ভালো কিছু খাবো, তোর আজকে মোমো খাবো বিকালে।
কি খাওয়াবি আজকে? খাওয়াবি আমাকে?
হ্যাঁ তুই খালি কিচ্ছু জানিস না, ঠিক আছে? তুই চুপচাপ থাকবি পুরো, ক্যামেরাটা কিন্তু তুই করে দিবি, আমি বলে দিলাম।
আমি না না, আমি এইসবের মধ্যে নাই,
হ্যাঁ আই আবার চিল্লাস না, বৌদি শুনতে পেয়ে যাবে,
আমি এইসবের মধ্যে নাই। এইটা একটু বেশি হলো না, আমি পারবো না, না
চিল্লাস না অনু। আমি কি বলছি শোন, তুই ক্যামেরা করবি এমন হয়ে করবি যেন না বোঝা যায়, ঠিক আছে?
না।
অনু আমার দিব্যি কিন্তু তোকে করতেই হবে, আমি বলে দিলাম।
দিব্যি দুব্বি দিয়ে দিলি।
আমার হ্যাঁ আমার দিব্যি, আমার দিব্যি। তুই আমাকে ভালোবাসিস না তো?
বাসি তো মারি ঠিকই, কিন্তু বাসিও।
তাহলে ব্যাস ব্যাস, কিচ্ছু বলবি না কিন্তু, আমি বলে দিলাম।
তাহলে কি করে মাখাবি? কিন্তু বৌদি তো এখন ঘরে পুচকুকে।
ঠিক আমি ঠিক মাখি তো।
তাহলে আমি একটা কথা বলবো, বৌদি তো একটু এতগুলো চিংড়ি মাছ দেখ না, কত চিংড়ি মাছ দেখে যা, এতগুলো চিংড়ি মাছ তো আমি একা বাঁচতে পারবো না, বৌদি এখনই আসবে বাঁচতে।
হুম হ্যাঁ তখনই মাখাবো, ঠিক আছে? তুই কিন্তু সরে যাবি, তুই সরে গিয়ে ক্যামেরা করবি কিন্তু, আমি বললাম দূর থেকে ক্যামেরা করবি, ঠিক আছে?
আচ্ছা দাদার মতন প্লিজ আমাকে মাখাস না, আমার শরীরটা খুব খারাপ, তোরা মাখিয়ে মাখিয়ে।
আর তোর আর শোন শোন শোন, তোর দাদাকেও মাখাবো আজকে, তোর দাদাকেও মাখাবো,
হ্যাঁ এই না, আমার দাদা শরীর ভালো না।
দাদাকেও মাখাবো।
কি অবস্থা ইয়া,
রং মাখালে শরীর খারাপ হয় না, বলো তো মতো কথা হয় খালি।
এ তোদের জ্বালায় আমি আমি সত্যি বাড়ি ছাইরা চলে যাব। ওই বাড়িতেও থাকতে পারি না, এখন এইখানে একটু দুদিন আইছি, সেটাও থাকতে পারবো না।
শোন আমি কি বলছি, শোন, আমি তোদের বাড়িতে এসেছি একটা কারণেই, তোর বৌদিকে রং মাখাবো, দাদাকে রং মাখাবো বলে, ঠিক আছে? হোলিতে ওরা রং মাখে নাই একটুও, আমাদের পুরো হাত এখনও দেখ লাল হয়ে আছে রঙে।
এখনো রং মাখে নেই ওরা, ওই জন্যই নিয়ে আইছি আমি।
ঠিক আছে, তুই গিয়ে দেখ কোথায় আছে বৌদি।
আমি কি বলছি শোন, আমি বলছি না তুই শোন, আমি এখন রংটা আনতে আছি, ঠিক আছে? বৌদি আমি উপর দিয়ে দেখবো বৌদি আসছে, তাই আমি আসবো, ঠিক আছে? ক্যামেরাটা তুই অন করে রাখবি দূর থেকে, বলে দিলাম কিন্তু, নাহলে কিন্তু বলে দিলাম কিন্তু এই খারাপ হবে।
আমার কথাটা শোন।
আমি আর কোনো কথা শুনতে চাই না, আমি যাই রংটা নিয়ে আসি, বুঝলি তো?
কি জ্বালা আমার, কি জ্বালা, আমার জ্বালার শেষ নাই।
আমি রংটা নিয়ে আসছি। এবং বৌদি চলে এসছে মাছ কেটে, ধর ধর ক্যামেরাটা কর তুই, ক্যামেরাটা কর তো তুই।
করিস না
ব্যাং বেশি কথা কর।
ধুত ব্যাং, আমার এসব ভাল লাগে না। কি অবস্থা, এ কি রং, ই রাম, ই বাবা, হায় ভগবান, এই হোলির রেশ এখনো কাটে নাই। কি অবস্থা যে তুই মার খাবি দেখিস।
বাদরে কালার, বাদরে
ই রাম, কি অবস্থা, হায় কপাল, কি কপাল। গান গেছে, জেঠি চলে এসেছিল।
পুরো রেডি, এখন যাবো বৌদির কাছে।
চ, কি অবস্থা, মার খাবি তুই আজ দেখ না।
হ্যাপি হোলি হবে,
হাতটা পেছনে রাখ রে গাধাটা।
হ্যাপি হোলি।
ই বাবা,
তুমি কি করলে? হোলি আজকে, হোলি তো কবে চলে গেছে।
ই রাম, কি করি ই বাবা,
ই বাবা, হোলি এখন, এখন হোলি, এটা হোলি টাইম, হোলি চলে গেছে এক সপ্তাহ আগে, তুমি এখন রং মাখতে এসছো।
আমি তো রং মাখাতে চাইছি, তোমাকে বুঝতেই হবে আমি রং মাখাতে চাইছি এখানে।
ই রাম,
এক সপ্তাহের ভেতরে এখনো হোলি যায় নাই।
কবে হোলি চলে গেছে? কি ভগবান! নাও তোমার হ্যাপি হোলি, নাও নাও।
হায় অবস্থা। বৌদি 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 শোনো না, ওইখানটা টিনের উপরে রংটা রয়েছে, কৌশিকরে মাখায় দাও, মাখায় দাও।
ওটাও তো আমার হ্যাপি হোলি, আমার হাতে তো রং নেই।
আমি কিন্তু কিচ্ছু জানি না।
তুমি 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 তুমি
কি অবস্থা রে, এগুলো কোনো রং, এগুলো কোনো রং, এগুলো? হ্যাঁ,
তুমি তুমি
ওই হবে না, হবে না, এগুলো চিটিং, এটা কিন্তু চিটিং কৌশিক, এটা চিটিং, এটা চিটিং হবে না। ধরো ধরো বৌদি, তুমি ওপাশ দিয়ে যাও, ওপাশ দিয়ে যাও। দাঁড়া দাঁড়া, আমার শরীরটা ভালো না।
বলে তোমাকে কিন্তু রং মাখা দেবো।
এই দাঁড়া, ধরছি ধরছি ধরছি, আসো আসো আসো, ধর, নাও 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 নাও, তুমি যাও, যাও, জল নিয়ে
দাও দাও রং দাও,
ছাড় ছাড় ওকে, ছাড়
আসো, জল নিয়ে আসো, জল নিয়ে আসো।
দাও রং দাও,
আমি ছাড়বই না।
ছাড় ছাড় বলেছি কিন্তু।
দাও। এক সপ্তাহ পরে এসে, এক সপ্তাহ পরে এসে
জল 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 নিয়ে আসো বৌদি, জল নিয়ে আসো।
ছাড়, পইতে ছিঁড়ে যাবে, পইতেটা ছিঁড়ে যাবে, ছাড়।
তাড়াতাড়ি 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 আসো,
আরে বাবা পইতেটা ছিঁড়ে যাবে তো, ছাড়
কিচ্ছু ছেড়বে না, কিচ্ছু ছেড়বে না, তাড়াতাড়ি নিয়ে আসো। ওরে পুরো ভূত বানাবো।
ছাড় ছাড় না রে বাবা।
বহুত চালাক মনে করে নিজেকে।
তুমি আমার এখন এক সপ্তাহ পরে তোমার রং মাখাতে এসেছে, এখন তোমার হোলি আছে।
মাখাও, মাথায় মাথায় মাখাও, মাথায় মাখাও।
হ্যাঁ, এখন তোমার হোলি আছে।
ইস, মাছের গন্ধ যাচ্ছে গা দিয়ে,
বোতলটা ধর।
তোমার মাছের গন্ধ মাখাটাই মাখানো উচিত। ইস, দেখ আমি 2 দিন আগে দাঁত তুলছি, এখনো আমার এখানে ব্যথা।
মাছের গন্ধ যাচ্ছে।
হোলিতে আমাকে কেউ রং মাখায় নাই, আর ও নাকি এক সপ্তাহ পরে এসেছে আমার সাথে হোলি খেলতে।
ই রাম, কি অবস্থা করলো মুখে কপাল। বিশ্বাস করো আমি করতেই চাইনি, ঠিক আছে?
ভগবান,
আমাকে কিন্তু জোরজবস্তি করে করিয়েছে।
শুনো দেখ কি করে দিয়েছে আমাকে।
ই বাবু,
ভিডিওটা হয়েছে তো ভালো।
হ্যাঁ হইছে। ই মা, তুমি কেমন মাখাইলা, মুখে সব উঠে গেছে। হ্যাঁ
দাঁতটা দেখা, দাঁতটা দেখা বৌদি, বৌদি দাঁতটা দেখা বৌদি, দাঁত এই করো, এই করো, এই করো।
ই মা,
আরে তুমি দাঁতটা, দাঁতটা একদম
তুমি কেমন মাখাইলা?
তোমার এই মটর রং মাখাতে হবে, এই যে মটর রং মাখাতে হবে
এই না, এই না, না বৌদি, ওই রং উঠবে না, এই উঠবে না ওই রং।
ধরো ধরো ধরো, ধরছি ধরছি, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো
তোমার এই
বৌদি, বৌদি মুখে না বৌদি, ভিডিও আছে এটা, তুই
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো তাড়াতাড়ি। কোনো ভিডিও ফিডিও কোনো গল্পই হবে না।
ঠিক আছে, মুখে মাখাবো না, গায়ে মাখাবো।
না না না, মুখে না, মুখে না,
আসো, তোমার একটু গায়ে হলুদ করাই দিই, আসো আসো,
ই বাবা,
গায়ে ঠিক আছে, গায়ে ঠিক আছে, মুখে না, মুখে না, মুখে না, এগুলো বিষাক্ত কালার পুরো।
গায়ে হলুদ করাই দিই তোমার। তোমার এই রঙে হবে না, তোমার এই রংটাই ঠিক আছে।
ঠিকই আছে, ঠিকই আছে। বেশি চালাক মনে করো নিজেকে, হ্যাঁ বেশি চালু। এই আমি না, ওই আমার কিন্তু শরীর ভালো না, আমার কিন্তু মুখে ব্যথা বলে দিলাম।
আমার কিন্তু দাঁত তুলছি দুদিন আগে।
দেবো না, বুঝতে পারো না। ইস, এরকম কালার কেউ মাখায়? হ্যাঁ,
ই রাম, বৌদির মুখ দেখো পুরো ভূত লাগছে।
ভগবান, কি টান ধরছে মুখে জানিস?
ই বা, পালাও পালাও পালাও।
আমার দিলা কেন?
কে শুরু করছে? শুরু কে করছে?
রাম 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 রাম, এটা কি, এটা কি?
হ্যাঁ ই বাবা, হ্যাঁ
এই রংটাই ঠিক আছে, দেখ একদম ঠিক আছে তোমার।
একদম একদম ভালো করছো।
এই দেখ কি অবস্থা, দেখ আমার মুখে,
এ বাবা,
দেখো ভয় পাচ্ছে।
ওই
মাকে চিনতে পারছে না, কি কি অবস্থা।
কি অবস্থা।
আর এবার একটা কথা বলি,
হুম,
নিজেকে খুব চালাক মনে করো না?
কৌশিক রং মাখাইতেছে দেখো,
এগুলো কিন্তু অঞ্জলি খুব খারাপ কোয়ালিটি জানিস তো।
হ্যাঁ না, তুমি আমাকে বলেছো করে দিতে, ভিডিওটা রিকোয়েস্ট করেছো, করে দিয়েছি, ঠিক আছে।
কৌশিক
বিকেলে কিন্তু আমাকে মোমো খাওয়াতে হবে।
মোমো
ইয়েস, বলে দিলাম।
আমারে খা কাইটা।
হ্যাঁ
এরা দুটোই শয়তান, এরা নিজেরা মোমো পার্টি করবো বলে আমার এরকম ভূত বানাইছে।
আমি জানি না, আমি বিশ্বাস করো আমি জানি না, ও আমাকে জোর করেছিল, বিশ্বাস করো।
তুই চুপ কর, তুই যত নষ্টের গোড়া।
এসো না, এসো না। মাকে কেমন লাগছে? হ্যাঁ ভূত?
ভয় পাচ্ছে,
এ বাবা, আমার সোনা চিনতেই পারছে না মাম্মামকে।
ভয় লাগছে।
আহারে সোনাটা
মটরের রং দিলে কেন? মটর রং ওঠে কখনো?
ঠিকই করছে, তুমি নিজেকে খুব শিয়ানা মনে করো।
ওই রং দিতে পারতাম, মটর রং ওঠে।
এই রঙ ওঠে না, তোমার সবুজ রঙ ওঠে না।
এবার পুরো সারাদিন বসে ডলতে থাকো, ঠিক আছে?
আমি তো
সারাদিন বসে ডলতে থাকো।
এই দে ফোন দে, তোর জন্য বউ দেয় হলো, দে ফোন দে।